বাইরে বসে আছি। প্রচণ্ড শরীর খারাপ আজকে, প্রচুর শরীর খারাপ আজকে। মানে আজকে সেই দুপুরবেলা থেকে না এতটা মাথা ব্যথা, তারপরে পেটে ব্যথা, ঠিক আছে। আজকে ভীষণ একা একা লাগছে, ভীষণ একা একা লাগছে আজকে, মানে এতটা কষ্ট লাগছে আজকে, কি বলবো, এতটাই মনে পড়ছে আজকে। যখন পুরো একা হয়ে গেছে, একদম একা। আমার এতটা কষ্ট মানে লাগে না। আমি তো দেখো সবসময় আমি হাসি খুশি থাকি, সবসময় আমি হাসি খুশি, না হাসি খুশি থাকতে বেশি পছন্দ করি, বেশি ভালোবাসি, কিন্তু তার মাঝে না আজকে পুরো একা। এসব বললে হয়তো অনেকে বিশ্বাস করবে না, অনেকের অনেক কথা থাকে, ঠিক আছে। আজকে মনে হয় কি সে যদি পাশে থাকতো না খুব ভালো হতো। একা একা হয়ে গেছে একদম। আশ্চর্য।